হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube first video. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মোবাইল রিচার্জ করে কিভাবে টাকা ইনকাম করবেন। মোবাইল রিচার্জ করে, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, মোবাইল রিচার্জ করে টাকা ইনকাম করবেন। কিংবা আমরা যখন দোকানে কেনাকাটা করি সেখানে কিন্তু আমরা অনলাইনে পেমেন্ট করে থাকি, তার মাধ্যমে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা যখন ফোন পে, গুগল পে থেকে যখন রিচার্জ করি, মোবাইল রিচার্জ করি, তখন কিন্তু আমাদেরকে এক্সট্রা আরো জিএসটি দিতে হয়। কিংবা আমরা যদি দোকানে কেনাকাটা করি আমরা কিন্তু কোনো ইয়ে পাই না, ক্যাশব্যাক পাই না। কিন্তু আমি আজকে আপনাদেরকে এমন একটা অ্যাপ সম্পর্কে জানাবো যেটা থেকে আপনারা দোকানে কেনাকাটা করলেও ক্যাশব্যাক পাবেন, মোবাইল রিচার্জ করলেও ক্যাশব্যাক পাবেন। আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, এমনকি ওই টাকাটা আপনি ব্যাংকেও নিতে পারবেন। আপনি অনেক এই অ্যাপস পাবেন যার থেকে আপনি মোবাইল রিচার্জ করে হোক এই করে হোক মোটামুটি আপনি ইনকাম করতে পারবেন, ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে, কিন্তু এই টাকাটা ব্যাংক পর্যন্ত আসে না। কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেব কিভাবে টাকাটা আপনি ব্যাংকে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলুন কাজে চলে যাওয়া যাক। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। তো এর জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন, সার্চ করবেন Navi, N A V I, Navi apps. দেখেন আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে। আর জাস্ট অ্যাপটা আমার আপডেট দিয়ে নিলেই হয়ে যাবে, আপনারা ইনস্টল করে নেবেন, ডাউনলোড করে নেবেন। তো সেই পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি, অ্যাপস ডাউনলোড হচ্ছে। তো দেখেন অ্যাপসটা অলরেডি আমার আপডেট হয়ে গেছে। আমি চলে যাচ্ছি অ্যাপসে। আপনারা আমার অলরেডি লগ ইন করা আছে, আপনারা যখন আসবেন তখন আপনাদেরকে মোবাইল নাম্বারটা দিয়ে লগ ইন করে নিতে হবে। অটোমেটিক একটা ওটিপি আসবে, ওটিপিটা নিয়ে নিবে, নিয়ে নেওয়ার পরে আপনাদের কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। আর আপনারা এখানে অপশন দেখতে পারবেন, সেখান থেকে আপনারা এই যে আমার এখানে আছে চেক ব্যালেন্স, আপনারা এখানে এসে ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করে নিতে পারবেন। তো আমার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো কিভাবে দোকানে যেভাবে আমরা কেনাকাটা করি সেভাবে কেনাকাটা করে কিন্তু আমরা যখন দোকানে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করি, ফোন পে, গুগল পে, এখান থেকে মনে করেন যে এটা থেকে নাভি থেকে আপনি পে করবেন আর আপনি কয়েন্স পেয়ে যাবেন, কয়েন্সের মাধ্যমে কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন।
তো আমি চলে যাচ্ছি, আপনি আপনারা কিন্তু এখান থেকে এই যে মোবাইল নাম্বার যে দেখতে পাচ্ছেন, এখান থেকেও কিন্তু মোবাইল নাম্বারের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন, আর এখান থেকে স্ক্যানারের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। তো আমি স্ক্যানারের মাধ্যমে করব। তো এর জন্য আমি এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, আমার ফোনে স্ক্যানারটা ডাউনলোড করা আছে, আমার আর একটা ব্যাংক অ্যাকাউন্টের স্ক্যানার আমি আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ এটা ডাউনলোড করে রাখছি। স্ক্যানটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে প্লাস আইকন আমি যাচ্ছি, তো দেখেন এইখানে আমি চলে গেলাম। দেখেন দেওয়ার মাত্রই কিন্তু আচ্ছা আমি একশো পঞ্চাশ টাকা আমি কি করবো, আমার এক ব্যাংকে থেকে আর এক ব্যাংকে ট্রান্সফার করব, তারপরেও কিন্তু আমি কয়েন্স পাবো, ওইখান থেকে আমি কয়েন্সের মাধ্যমে টাকা পাবো। তো আমি সিলেক্ট করে দিচ্ছি এই কানাড়া ব্যাংকটা, কানাড়া ব্যাংকের থেকে আমি টাকাটা আর এক ব্যাংকে ট্রান্সফার করব। তো দেখেন আমি ওটিপি দিয়ে পাসওয়ার্ড দিয়েছি, এই যে দেখেন আমার টাকাটা কিন্তু অলরেডি ট্রান্সফার হয়ে গেছে। আর এইখানে যে একটা ই আসলো, স্কেচ আসলো, ওইখানে টাচ করে দেবেন। দেখেন এখানে টাচ করে দেওয়ার পরে এটা আমরা স্কেচ করে নিব। এই যে দেখেন আমরা কিন্তু অলরেডি এখানে আহ পঁচাশি কয়েন দিয়েছি নাকি, দেখেন এখানে ক্লিক করে দিলাম। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, দেখেন আমার কয়েনগুলো কিন্তু এখানে জমা হয়ে গেছে। এখানে বাহাত্তর কয়েন আমাকে টাকা দিয়েছে ষাট টাকা বিশ পয়সা। এটা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ব্যাংক পর্যন্ত নিতে পারবেন। তো এরপর আপনাকে দেখাচ্ছে রিচার্জের বিষয়টা, কিভাবে রিচার্জ করে করবেন। তো এর জন্য আমি একটা নাম্বার নিয়ে নিলাম, নাম্বারটাতে দেখাই আপনাদেরকে। এইখানে আপনার যে টাকাটা থাকবে ওইটাও কিন্তু এখান থেকে যদি ই করেন, আপনি সেভ করে যদি দেন, তাহলে কিন্তু আপনার এই ষাট টাকা এইখানে দেখা যাচ্ছে একশো আটানব্বই টাকা আমাকে পে করতে হবে। সেক্ষেত্রে যদি আমি এটা যদি অ্যাপ্লাই করি, এই কয়েন্সটা যদি এখানে আমি অ্যাপ্লাই করে দিই, তা সাবমিট করে দিই, তাহলে কিন্তু আমাকে আরো ষাট টাকা কম দিতে হবে, একশো একানব্বই টাকা দিতে হবে। আর যদি আমি চাচ্ছি আমি এটা এখন করব না, এই যে এখানে দেখতে পাচ্ছেন মধ্যে যাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন get seven off on this bill, এটা যদি অ্যাপ্লাই করে দিই তাহলে আমার ষাট টাকাটা ডিসকাউন্ট হয়ে যাবে। তো আমার দরকার নেই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন যদি আমি যদি এটা দেই, আমার ব্যাংকের পাসওয়ার্ডটা যদি দেই, তারপরে কিন্তু আমার এটা হয়ে যাবে, রিচার্জটা হয়ে যাবে। সেখান থেকেও কিন্তু আমি ক্যাশব্যাক পাবো। তো আমার রিচার্জ আছে অলরেডি, আমি রিচার্জ আর করলাম না। তো এভাবে কিন্তু আপনারা এই করতে পারবেন।
আর্ন করতে পারবেন মোবাইল ইয়ের মাধ্যমে, নাভির মাধ্যমে। আর এখানে আপনারা দেখাচ্ছে ইলেকট্রিক বিল, তারপরে আরো কারেন্ট বিল, এগুলো দিয়েও কিন্তু আপনি মোবাইলে ইয়ে করতে পারবেন, আর্ন করতে পারবেন। তো এই টাকাটা এখন আমি এখান থেকে ব্যাংকে নিব সরাসরি। ব্যাংকে নেওয়ার জন্য আমি এখানে গেট করব, গেট ক্যাশ, এখানে ক্লিক করলাম। দেখেন এখানে কিন্তু আমার মেসেজ হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে। আমার ব্যাংকে কিন্তু অলরেডি টাকাটা চলে আসছে। দেখেন তো এভাবে কিন্তু আপনারা ব্যাংক এখান থেকে টাকাটা ব্যাংক পর্যন্ত নিয়ে যাবেন। এখানে আপনি অনেক অ্যাপস পেয়ে যাবেন প্লে স্টোরে, আমি আগে ইউজ করেছি। সেক্ষেত্রে কিন্তু আপনি টাকাটা ডিপোজিট করে ব্যাংক থেকে ডিপোজিট করে আপনাকে ই করতে হয়, রিচার্জ করতে হয়। আর অনেক সময় পেন্ডিং এ চলে যেতে তখন কিন্তু অনেক লেট হয়ে যায়। তো এখানে তো আপনাকে কোনো কিছু লেট করতে হবে না। লেট না করে আপনার যখন যদি কোনো কারণে যদি রিচার্জটা যদি না হয় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা থেকে যাচ্ছে, আপনার এই টাকাটা হয়নি।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর এ পর্যন্ত আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।